আমি কিছু কোশ্চেন করব, বোঝা গেল? যে দিতে পারবে অ্যান্সার ভালো তাকে দিব এটা উপহার। কি উপহার দিব?
ট্রফি।
এই ট্রফি। ঠিক আছে, ক্লিয়ার?
ক্লিয়ার।
তাহলে জিজ্ঞেস করব, যে পারবে হাত তুলবে, ঠিক আছে? আজকে কি দিন
শিশু দিবস।
বলো? শিশু দিবস তো কেন শিশু দিবস পালন করা হয়? কে পারবে? হ্যাঁ বলো, বলো, দাঁড়াও, বলো।
আজকে জওহরলাল নেহরুর জন্মদিন।
আজকে পণ্ডিত জওহরলাল নেহরুর, ভেরি গুড, ওর জন্য তালি দাও।
জন্মদিন।
ওর জন্মদিন উপলক্ষে পালন করা হয় শিশু দিবস। চলো না, এই চকলেট ওর পেল, ওর জন্য তালি দাও আরেকবার।